কানপুর টেস্টে ভারতের সামনে রীতিমতো দাঁড়াতে পারল না শান্ত বাহিনীরা। দ্বিতীয় টেস্টে সাত উইকেটের বিশাল ব্যবধানে জয়লাভ করে বাংলাদেশকে হোয়াইটওয়াশ করল স্বাগতিক ভারত। দর্শক, বৃষ্টির কারণে দুই দিন খেলা বন্ধ থাকার পর সবাই ভেবেই নিয়েছিল দ্বিতীয় টেস্ট ম্যাচ হয়তো ড্র হবে, কিন্তু ভারতীয় বোলার এবং ব্যাটারদের দাপুটে পারফরমেন্সে সেটার হলো কোথায়? বাংলাদেশকে লজ্জাজনকভাবে হারিয়ে দ্বিতীয় টেস্ট ম্যাচ সাত উইকেটের বিশাল ব্যবধানে জয়লাভ করল স্বাগতিক ভারত। দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে নেমে মাত্র একশো ছেচল্লিশ রানে অল আউট হয়ে যায় টাইগাররা, যার ফলে ভারতের সামনে লক্ষ্য দাঁড়ায় পঁচানব্বই রানের। আর সেই লক্ষ্য তাড়া করতে নেমে মাত্র তিন উইকেট হারিয়ে সতেরো ওভার দুই বলেই জয় তুলে নেয় স্বাগতিক ভারত। দ্বিতীয় টেস্টে টাইগার বোলাররা বল হাতে দুর্দান্ত বোলিং করলেও ব্যাট হাতে সুবিধা করতে পারেনি, যার ফলে ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্ট ম্যাচ লজ্জাজনকভাবে হারতে হয়েছে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, বাংলাদেশের দ্বিতীয় টেস্ট ম্যাচ হারের কারণ হিসেবে আপনি কাকে দায়ী করছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।